বাজারে ব্যবসায়ীদের কল্যাণে সব সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব। ব্যবসায়ীদের প্রতি সর্বদা অনুগত থাকিব। ব্যবসায়ীদের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা চেষ্টায় থাকিব। সমিতির নিয়মকানুন যথাযথভাবে মানিয়া চলিব। ব্যবসায়ীদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে নিজেকে বিরত রাখিব। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন ব্যবসায়ীদের সেবা করিতে পারি এবং ব্যবসায়ীদের স্বার্থে কাজ করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এনায়েত করেন। আমিন সুম্মা আমিন। সবাইকে ধন্যবাদ।
ব্যবসায়ী।